ক্লাব ওয়ার্ল্ড কাপ নিয়ে কিন্তু অনেকে অনেক ধরনের কথা বলছে। কেউ বলছে যে এই টুর্নামেন্টটা পুরোপুরি ভ্যালুলেস, তারপরে বলছে যে এই টুর্নামেন্টটা নিয়ে তেমন একটা ক্রেজ হবে না। বাট এই মুহূর্তে এসে তুমি তোমার বুকে হাত দিয়ে বলো একজন Football লাভার হিসাবে যে ক্লাব ওয়ার্ল্ড কাপ কি আসলেই ভ্যালুলেস বা ক্লাব ওয়ার্ল্ড কাপ কি আসলে তেমন একটা ক্রেজ Football ফ্যানদের মনে আনতে পারে নাই? অবশ্যই আনতে পারছে। আর ওই ক্লাব ওয়ার্ল্ড কাপে যদি সবচেয়ে সফল কান্ট্রি ধরো, টিম না, সফল কান্ট্রি, সেটা হচ্ছে যে Brazil. কেন বলতেছি Brazil? Brazil এর চারটা টিম কিন্তু ক্লাব ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ করছে, যেখান থেকে চারটা টিমই রাউন্ড অফ সিক্সটিনে কোয়ালিফাই করছে, তাও আবার খুব ভালোভাবে, এমন না যে টেনে টুনে পাস করছে, খুব ভালোভাবে। তারপরে কিন্তু কোয়ার্টার ফাইনালে দুইটা টিম কিন্তু অলরেডি কোয়ালিফাই করে ফেলছে, দুইটা টিম রাউন্ড অফ সিক্সটিন থেকে বিদায় নিছে। কিন্তু যেই দুইটা টিম রাউন্ড অফ সিক্সটিন থেকে বিদায় নিছে, তারা কি খুব খারাপ Football খেলছে? ওই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। তুমি যদি ফার্স্টে আসো Flamengo, Flamengo round of সিক্সটিনে কাদের মুখোমুখি হয়? Flamengo মুখোমুখি হয় বায়ার্ন মিউনিখের, এবং বায়ার্ন মিউনিখের মতো টিমের সাথে Flamengo fifty one percent ball positioning ধরে রাখে, এটা চারটিখানি বিষয় না। এবং তারপরে তুমি যদি ফ্লামিঙ্গোর ভাই গেম প্ল্যান দেখো, ট্যাকটিক্স দেখো, ফিলিপে লুইসের প্লেইং স্টাইলটা দেখো, ভাই তুমি জাস্ট ক্রেজি বলবা, জাস্ট বলবা যে ক্রেজি। হয়তো চার দুই গোলে Flamengo হেরে গেছে, এটা সবচেয়ে বড় কারণ হচ্ছে যে ফ্লামিঙ্গোর স্ট্রাইকাররা তেমন একটা ক্লিনিক্যাল ফিনিশ করতে পারে নাই। বিগ চান্স কিন্তু বায়ার্ন মিউনিখ থেকে Flamengo বেশি করছিল, কিন্তু তারা ফিনিশ করতে পারে নাই। তার উপরে যদি ফ্লামিঙ্গোর গোলকিপার যদি ওই রকম ইডোর মার্কা পারফরমেন্স না করতো, তাহলে হয়তো একটা দুইটা গোল কম হইতো, সেই ক্ষেত্রে ম্যাচটার রেজাল্ট ঘুরে যেতে পারতো। বায়ার্ন মিউনিখ কিন্তু এই ম্যাচ থেকে পিছলে যেতে পারতো, যে জিনিসটা আবার ইন্টার মিলান করছিল ফ্লুমিনেন্সের সাথে। তো এই সেম জিনিসটা কিন্তু আমরা বায়ার্ন মিউনিখের সাথেও দেখতে পারতাম যদি ফ্লামিঙ্গোর গোলকিপার আরেকটু বেটার পারফরমেন্স করতো এবং ফ্লামিঙ্গোর স্ট্রাইকাররা বা অ্যাটাকিং লাইনের ফুটবলাররা আরেকটু বেটার পারফরমেন্স করতো। কিন্তু তুমি যদি ফ্লামিঙ্গোর মিডফিল্ড দেখো, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করছে। তারপর যদি ডিফেন্স লাইন দেখো, আমি বলবো যে ডিসেন্ট থেকে একটু বেটার পারফরমেন্স করছে। তারপরে রাউন্ড অফ সিক্সটিন থেকে বিদায় নেয় Botafogo. Botafogo কাদের বিপক্ষে বিদায় নেয়? Palmeras, ব্রাজিলিয়ান আরো একটা ক্লাবের বিপক্ষে। এবং এই ম্যাচটা ভাই one of the greatest match বলতে পারো ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের এই সিজনে। কারণ তুমি যদি আল হেলাল এবং ম্যান সিটির ম্যাচকে সাইডে রাখো, তাহলে ভাই বলতে পারো যে এই ফিফা ওয়ার্ল্ড কাপের এই ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের সবচেয়ে দারুণ ম্যাচ ছিল এটা, যেখানে ভাই নাইনটি মিনিট পর্যন্ত কোনো টিম কোনো টিমকে গোল করতে পারে না এবং কোনো টিম কিন্তু কাউকে ছাড় দিয়ে কথা বলে না, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করছে। সেটা তুমি ডিফেন্সকে বলতে পারো, সেটা তুমি মিডফিল্ডকে বলতে পারো। আমি ভাই একটা জিনিস দেখি অবাক, যে জিনিসটা হচ্ছে যে আমি জানতাম যে Brazil এর বর্তমানে ডিফেন্স লাইনে সবচেয়ে বেশি সমস্যা, কিন্তু ভাই আমি ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ দেখার পরে ভাই এই জিনিসটা বলবো না, Brazil এ আউটস্ট্যান্ডিং আউটস্ট্যান্ডিং ডিফেন্ডার আছে, আউটস্ট্যান্ডিং আউটস্ট্যান্ডিং মিডফিল্ডার আছে, ভাই এই মিডফিল্ডারদেরকে জাতীয় দলে আনো ভাই, ক্রেজি পারফরমেন্স করে দেখাই দিবে। হয়তো ওই যে একটা সমস্যা ব্রাজিলিয়ান ফুটবলারদের, সেটা হচ্ছে যে এরা গোল করতে পারে, এরা গোল করতে পারে না।
এবং সেই জিনিসটা আমরা দেখতে পাইছি Palmeras এবং Botafogo র ম্যাচেও। স্ট্রাইকারের যে একটা ক্লিনিক্যাল ফিনিশ, ওই জিনিসটা ছিল না, যেটার কারণে একশো মিনিটে গিয়ে একটা গোল করে Palmeras, যে গোলের বদলতে কিন্তু Palmeras Botafogo র সাথে জিতে যায় এবং Palmeras কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে ফেলে। তারপরে তুমি যদি আসো ফ্লুমিনেন্সে, Fluminens বাই ইন্টার মিলানকে ইন্টার মিলানকে আটকে দিছে, তাও দুই শূন্য গোলে। মানে এত ক্রেজি ডিফেন্স ভাই। থিয়াগো সিলভা, এই মানুষটার বয়স এখন চল্লিশ পেরিয়ে একচল্লিশ বছরে গিয়ে দাঁড়াবে। এই মানুষটা বরুশিয়া ডর্টমুন্ডের সাথে যে পারফরমেন্স করছে, তারপরে ইন্টার মিলানের সাথে যে পারফরমেন্স করছে, আমি ভাই এরপরে শুধু একটা কথাই বলবো যে Brazil এর এই ন্যাশনাল টিমের জার্সিতে আমি আবারও থিয়াগো সিলভাকে দেখতে চাই, আমি আবারও থিয়াগো সিলভাকে দেখতে চাই ভাই। ওর ক্যাপ্টেন্সি, ওর মানে ম্যাচের ইমপ্যাক্ট দেখে আমি অবাক। মানে এই মানুষটা চল্লিশ বছর পেরিয়ে গেছে, দুর্দান্ত পারফরমেন্স করছে। এবং ইন্টার মিলানের মতো একটা টিম যারা চ্যাম্পিয়ন লিগের ফাইনালিস্ট ছিল এই সিজনে, তাদেরকে আটকাই দিছে দুই শূন্য গোলে, চারটিখানি বিষয় না। এবং তাদের কোয়ার্টার ফাইনালের যাত্রাটা নিশ্চিত করে ফেলছে। এই মুহূর্তে কোয়ার্টার ফাইনালে কিন্তু Fluminens মুখোমুখি হবে আল হেলালের এবং Palmeras মুখোমুখি হবে চেলসি। ভাই আমি খুব বেশি টেনশনে নাই, কারণ ব্রাজিলিয়ান টিমগুলো খুব ভালো পারফরমেন্স করতেছে, বিশেষ করে ব্রাজিলিয়ান টিমগুলোর ডিফেন্স, মিডফিল্ড সবচেয়ে সলিড। এই সলিডনেস দেখে আমি বলবো যে চেলসিকে যদি Palmeras হারায় দেয় আমি খুব বেশি অবাক হব না, কারণ চেলসি অলরেডি Flamengo র সাথে ফার্স্ট রাউন্ডে হেরে আসছে। তো ওইখান থেকে ভাই Palmeras যদি চেলসিকে হারায় দেয় খুব বেশি অবাক হওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু আমি বলবো যে আল হেলাল খুব ভালো একটা শেপে আছে, তারা ম্যান সিটির মতো জায়ান্টকে হারিয়ে কিন্তু কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করছে। সেক্ষেত্রে ফ্লুমিনেন্সের একটু ভাবনা দরকার আছে, কারণ যদি তুমি দেখো ইউরোপের টিমগুলা কিন্তু ক্লাব ওয়ার্ল্ড কাপে ভাই অন্য কন্টিনেন্টাল টিমের সাথে তেমন একটা ভালো ফাইট দিতে পারে নাই। যে জিনিসটা সবচেয়ে ভালো উদাহরণ হচ্ছে এই যে আল হেলালের ম্যাচটা, তারপরে ফ্লুমিনেন্সের ইন্টার মিলানের সাথে ম্যাচটা। এই কারণে ভাই one of the best match হইতে যাইতেছে আল হেলাল এবং ফ্লুমিনেন্সের ম্যাচটা। এই জন্য আমি অনেক বেশি এক্সাইটেড একজন Brazil ফ্যান হিসেবে। আমি খুব ভালো একটা ম্যাচ উপহার পাবো আল হেলাল ভার্সেস ফ্লুমিনেন্সের ম্যাচ, এতে কোনো সন্দেহ নাই। আর এই ম্যাচটা তোমার কি মনে হয় আল হেলাল জিতবে না Fluminens, সেটা কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবা না। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। Brazil ফ্যানরা বিশেষ করে এই ক্লাব ওয়ার্ল্ড কাপকে সবচেয়ে বেশি এনজয় করবা। আসসালামু আলাইকুম।